বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষি বিপণন অধিদপ্তর পরীক্ষাটা হয়েছিল জানুয়ারির 20 তারিখ 2024, অর্থাৎ এই বছরের প্রথম মাসে। আচ্ছা, গণিত। শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত বছরে 500 টাকার সুদ 660 টাকা হবে? আচ্ছা, কয়েকভাবে করা যায়। আচ্ছা, দেখি দেওয়া আছে কি কি, দেখি দেওয়া আছে। শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে, অর্থাৎ এক বছরের সুদ কি 4 টাকা, অর্থাৎ সুদের হার আর ইকুয়াল 4 টাকা। কত বছরে 500 টাকার সুদ? তাহলে মূলধন কত? আসল পি ইকুয়াল 500 টাকা। আচ্ছা, এখন তারপরে বের করা যায় সুদ, অর্থাৎ মুনাফা। মুনাফা বা সুদ হচ্ছে কি I equal 60 টাকা। আচ্ছা, তো আমরা জানি we know I equal, আচ্ছা এটা বের করি PRN by 100 easily হয়ে যাবে। আচ্ছা, এখানে আমাদের ও আচ্ছা কত বছর চাইছে, তাহলে সময় এন ইকুয়াল what বা এন ইকুয়াল 100 ইন্টু I হচ্ছে পি ইন্টু আর বসাই দিই। আচ্ছা, 100 ইংলিশ বাংলা দুইটা মিলে হয়েছে, সমস্যা নাই। 100 ইন্টু I হচ্ছে মুনাফা 60, পি মূলধন 500 ইন্টু আর হচ্ছে 4। এটা বের করলে এসব দেওয়া লাগতো না। তাহলে 100 দিয়ে হচ্ছে 5 বার, আর এইখানে হচ্ছে 5 1 2, 5 12 7 60 12, আর 4 দিয়ে হচ্ছে 1 3, 3 4 12, অর্থাৎ 3 বছর। অর্থাৎ শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে 3 বছরে 500 টাকা সুদ হবে 60 টাকা। এটা একভাবে করা যায়, আরেকভাবে বের করতেছি। এবং দ্বিতীয় এই নিয়মে বের করা যাবে যে 100 টাকার এক বছর সুদ হচ্ছে 4 টাকা, অতএব 1 টাকার এক বছরের সুদ তাহলে কি হবে? কম হবে। আচ্ছা, অতএব 500 টাকা বের হয়ে গেল কত? 20 টাকা। 100 500-র ভিতরে হচ্ছে কত? 5 বার যাবে, তাহলে হচ্ছে কি 5 5 4 20 টাকা। তাহলে এই যে 20 টাকা সুদ হইতেছে কত বছরে? এক বছরে। অতএব 1 টাকা সুদ বের করা যাবে, অতএব আমি সরাসরি করে দিচ্ছি 60 টাকা সুদ হয় 1 ইন্টু 60 বাই 20, অর্থাৎ 20 60-এর ভিতরে 3 বার, অর্থাৎ 3 বছরে। এবং দ্বিতীয় অঙ্কটা ছিল ঘন্টায় 75 কিলোমিটার বেগে গমন করলে 180 মিটার দীর্ঘ একটি ট্রেনের 320 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? আচ্ছা, তাহলে কি চাইছে এখানে? সময় চাইছে যে কত সময়ে ট্রেনটি ওই প্ল্যাটফর্ম অতিক্রম করবে। আচ্ছা, তাহলে ট্রেনের মোট অতিক্রান্ত দূরত্ব বের করি। ট্রেনের মোট অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত বানানটা ভুল হয়েছে নাকি? দূরত্ব। আচ্ছা, তাহলে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 180 মিটার প্লাস প্ল্যাটফর্ম হচ্ছে 320, 200 আর 200 আর 300 500 মিটার। তাহলে ট্রেনের অতিক্রম করা লাগবে হচ্ছে কত? 500 মিটার। আর এখানে ট্রেনের বেগ দেওয়া আছে, ট্রেনের বেগ সমান 75 কিলোমিটার পার আওয়ার, তো ঘন্টায় 60 কিলোমিটার 75 কিলোমিটার বেগে যাবে। আচ্ছা, এটারে আমরা মিটারে বানাই ফেলাই। 75 কিলোমিটার ইন্টু 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1000, তাহলে 75,000 কিলোমিটার, সরি 75,000 মিটার হয়ে গেল এখন। আচ্ছা, এখন অর্থাৎ 75,000 মিটার যায় হচ্ছে কত ঘন্টায়? এক ঘন্টায় যাবে। 75 1 2 3 মিটার অতিক্রম করে বা যায় সমান হচ্ছে কত সেকেন্ডে? আচ্ছা, সেকেন্ডে বের করি আমরা, তো সেকেন্ড 3600 সেকেন্ডে।
অর্থাৎ 75,000 মিটার যায় 3600 সেকেন্ডে, মানে যে ঘন্টায় আমি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, অতএব 1 মিটার যায় সমান, তাহলে কি কম না, তাহলে হচ্ছে 3600 ভাগ 75,000 এত সেকেন্ডে। এখন বের করতে হবে 500 মিটার। 500 মিটার অতিক্রম করে যায় সমান 3600 ইন্টু 500 ভাগ হচ্ছে কত, 75,000 এত সেকেন্ড। আচ্ছা, এখন 500 দিয়ে এটা একবার কেটে 5 75 5,000, অর্থাৎ কয়েকভাবে করা যায়। এটা হচ্ছে আপনার একবার দিয়ে 700 না, আচ্ছা, এটা না করে দিলাম, এটা করি যে 100 দিয়ে এটা হচ্ছে তো কতবার, 5বার, আর 100 দিয়ে না করে এটা করি যে 1000 দিয়ে এটা হচ্ছে কি 36, আর এটা হচ্ছে 1000 দিয়ে হচ্ছে 750, 750 থাকবে। আচ্ছা, আর এখানে হইতেছে আর 100 দিয়ে এটা হচ্ছে কি 5 বার, 500-র ভিতরে 5 বার, আর এটা হচ্ছে কত বার হবে 7.5 হচ্ছে কি না, অতএব এটা টোটালি কারেন্ট বের হবে হচ্ছে 24 সেকেন্ডে। টোটালি বের হবে হচ্ছে কত 24 সেকেন্ডে এই 500 মিটার অতিক্রম করবে প্ল্যাটফর্ম সহ ট্রেনটি 24 সেকেন্ডে। প্ল্যাটফর্ম অতিক্রম করতে সময় লাগবে 24 সেকেন্ড। এই ম্যাথটা একটু প্রবলেম আছে, নেক্সট ম্যাথে আমাদের যাই। আচ্ছা, ম্যাথ দেওয়া ছিল এখানে তিনটা, এখন হচ্ছে সাধারণ জ্ঞান। মুজিব একটি জাতির উপকার চলচ্চিত্রের পরিচালক কে? এটা হচ্ছে কি শ্যাম বেনেগাল। শ্যাম বেনেগাল। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের সুবর্ণ কয়টি সেক্টরে বিভক্তি ছিল? এটা হচ্ছে কি 11টি সেক্টর বিভক্ত ছিল। উপ সেক্টর হচ্ছে কতটি? 64 ছিল। 2023 সালে COP28 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে সংযুক্ত দুবাই, সংযুক্ত আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত। কোথায়? দুবাই।
দুবাই। তারপর হচ্ছে কি দুইটি নবায়নযোগ্য জ্বালানির নাম লিখুন। এটা হচ্ছে কি বায়োগ্যাস, সৌরশক্তি, বায়োগ্যাস ও সৌরশক্তি, সৌরশক্তি, সৌরশক্তি। বাংলাদেশের প্রথম টানেলের নাম কি? এটা হচ্ছে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, বা এটা হচ্ছে Karnaphuli tunnel, Karnaphuli tunnel, tunnel. আচ্ছা, এরপরে হচ্ছে পূর্ণরূপ দেওয়া ছিল ইউনেস্কো। ইউনেস্কো পূর্ণরূপ হচ্ছে কি United Nations Educational Scientific and Cultural Organization, United Nations Educational Scientific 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 and Cultural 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 Organization, CPU, Central Processing Unit, CENTRAL Central Processing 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 Unit. আচ্ছা, র্যাম, র্যাম হচ্ছে কি random access memory, RANDOM random access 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 memory, MEMO memory. WW dot world wide web, WOR world wide web. তো সিম হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিফিকেশন বা identity module, subscriber SUBSCRIBER identity IDENTITE module, MODULE module. আচ্ছা, এরপরে হচ্ছে রাজধানীর নাম লিখুন। কম্বোডিয়া, এটা হচ্ছে নম পেন, নম পেন। তাহলে কম্বোডিয়ার রাজধানী হচ্ছে কি নম পেন। ইউক্রেনের হচ্ছে কিয়েভ, কিয়েভ, কিয়েভ। আর বেলজিয়ামের হচ্ছে কি ব্রাসেলস, ব্রাসেলস, ব্রাসেলস।
আর অস্ট্রেলিয়া হচ্ছে কি ক্যানবেরা, ক্যানবেরা, ক্যানবেরা। আর মরক্কো হচ্ছে কি রাবাত। Thank you everyone. আবার দেখা হবে নতুন একটা প্রশ্ন সমাধানে, সাথে থাকবেন।